হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তা আমি ইলিশ মাছ দিয়ে এই যে কচুর ছুরিটা সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ, নুন, হলুদ দিয়েছি। এখন আমি মাছ দিব, মাছটা ছেড়ে দিব। এই যে মাছটা ধোয়া ধোয়া হয়ে যায়। মাছটা একটু কষায় নেব। তো আমি এই যে মাছটা তুলে নিয়েছি, কচুর ছুরিটা দিয়ে দিচ্ছি। আরেকটা আছে, মাছটা তুলে নিয়েছি। এক বেলা খাবো তো, তাই আর বেশি লাগে না। ইলিশ মাছ দিয়ে কচু তরকারিটা এই যে হইতেছে, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে।